ইন্ডিয়া অনেক বড় একটা দেশ। এই দেশের সাথে আমাদের সম্পর্কের জায়গা উইন উইন। হ্যাঁ, সম্পর্ক যে জায়গাটা খারাপ হবে আমরা থাকবো না। We should learn from mistakes. যারা ফরেন পলিসি নিয়ে কাজ করবেন, আমার ধারণা এমন ব্যক্তিদের দিবেন যাদের এক্সপার্টাইজ আছে, at the same time those who are good in nature, যারা ভার্চু প্র্যাকটিস করে। ফলে দায়িত্বে যারা আছে, আমার যে অনুরোধ সেটা হচ্ছে যে try to listen to the voice of populace of Bangladesh. এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি আমরা এই জায়গাটা ঠিক করতে পারি, আমাদের দক্ষতা একটু কম হলেও সমস্যা নেই, আমাদের মূলত কমিটমেন্টের জায়গাটায় দেখতে চায় অভিভাবকদের। এম এ পাস বাবা মার দরকার নেই, কিন্তু দায়িত্ব জ্ঞান সম্পূর্ণ বাবা মা চায় সন্তানরা। এটা আমার মনে হয়েছে। এই জায়গাটা যদি ঠিক হয়, আস্তে আস্তে অন্য সবকিছু ঠিক হবে। এবং আমি মনে করি ইন্টারিম গভর্নমেন্টের যে জায়গাটা, এটা কিন্তু একটু লাস্ট কথাটা বলে দেই, দশ মিনিট হয়ে গেছে বোধ হয়। ইউনূস স্যার, উনি তো ওনার এই সোশ্যাল রিফর্মের এই অ্যাডভোকেসির জন্য he is very popular in the western capitals, we all know that, and he is very trustworthy. তাতে কোনো সন্দেহ নেই, যে সন্দেহ করবে ক্ষতিগ্রস্ত হব আমরা। কিন্তু ওনাকে একই সঙ্গে মনে রাখতে হবে, ইন্ডিয়া এবং আমেরিকা তারা যখন আমাদের সাথে কাজ করে, আমাদের এখানে ইকোনমি, আমাদের রিলেশন প্রত্যেক দিনের যে দরকার, এই জিনিসগুলো রাষ্ট্রে রাষ্ট্রে তৈরি হতে হবে। এটা রাষ্ট্র একটা দল আর একটা দলের সঙ্গে হয়েছে বলেই দুদেশেই ক্ষতিগ্রস্ত হয়েছে। We need smart foreign policy, sustaining policy, long term, দীর্ঘমেয়াদে সম্পর্কহীনতা। ইন্ডিয়া অনেক বড় একটা দেশ, এই দেশের সাথে আমাদের সম্পর্কের জায়গা উইন উইন। হ্যাঁ, সম্পর্ক যে জায়গাটা খারাপ হবে আমরা থাকবো না। কেন মনরো নীতি করেনি আমেরিকা? তারপরে তো মেক্সিকো থেকে শুরু করে বিশেষ করে সাউথ আমেরিকান কান্ট্রি সমস্ত দেশগুলোর সঙ্গে, চায়নার সঙ্গে বিজনেস করছে না ফ্রি মার্কেট ইকোনমির যুগে। সেই জায়গাটায় আমরা স্মার্ট হতে পারবো, কিন্তু at the same time neighbouring country হিসাবে আমাদের শক্ত জায়গায় দাঁড়াতে হবে। শিক্ষার্থীরা এই যে ডোমেস্টিক রেজিস্ট্যান্স যেমন হাসিনাকে ফেস করতে পেরেছে, ঠিক আমাদের এই দেশপ্রেম, আমাদের এই সততা এবং কিছু মাত্রায় দক্ষতা ইন্ডিয়া কেন যে কোনো দেশকে ফেস করতে পারবো। আসলে কাউকে বাদ দেওয়া নয়, অ্যাড্রেস করতে হবে। You have to address the issue, you should not undermine this issue, it's not less important. তো সেই জন্য আমি যে কথাটা বলে শেষ করতে চাই সেটা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্টের কাজ অবশ্যই অনেক সংস্কারের কাজ আছে, এগুলো করতে হবে, কিন্তু আমাদের ফরেন পলিসিগুলোর ক্ষেত্রে, সম্পর্কের জায়গাগুলোর ক্ষেত্রে বোধহয় এই বাস্তবতা মনে রাখতে হবে যে আমেরিকা অবশ্যই কোয়াডের এই পয়েন্টটা মাথায় আছে, কারণ ইন্ডিয়ার সাথে সম্পর্কের জায়গাটা আমেরিকা নিশ্চয়ই ভালনারেবল করবে না। তাহলে আমাদের যদি আমেরিকার সাথে সম্পর্ক রাখতে হয়, হাসিনার মতো মানুষ যদি পারে, Terror on war on terror দিয়ে আমাদেরকে তো স্ট্র্যাটেজিক হতে হবে। এবং একই সঙ্গে ইন্ডিয়ার সাথে কেন আমরা গঙ্গা পানি চুক্তি করে নেই ওই সময় জিয়াউর রহমানের টার্মে হয়েছে তো। মোরারজি দেশাই উনি আশি বছর বয়সের মানুষ, জিয়াউর রহমানের ছিল চল্লিশ বয়স, লন্ডনে একাধিকবার দেখার আগ্রহ প্রকাশ করেছেন। It is all about your skill and commitment to the country. End of the day it is an issue of patriotism and practice of values. তো এই জন্য বলছি যে ইউনূস স্যার যেটা করতে পারে সেটা হচ্ছে যে আমাদের মনে হয় সবকিছু করবে না, কিন্তু নতুন যারা আসছে তাদের একটা মনে রাখতে হবে কোনো দিকে একদিকে চলে যাওয়া নয়। যেমন ইন্ডিয়া একটা দলকে, ওই সরকার বিজেপি সরকার একটা দলকে একটা ব্যক্তিকে সাপোর্ট করেছে এবং ইন্ডিয়া is in crisis. অনেক বড় অ্যানালিস্ট বলছে যে ইন্ডিয়া সঠিক জায়গায় নেই, বাংলাদেশের সাথে তাদের পলিসি ঠিক না। তার মানে হচ্ছে দেশের সাথে দেশের সম্পর্ক। ফলে আমরা দেশের সাথে দেশের সম্পর্ক রাখার যে জায়গাটা সেভাবে ইন্ডিয়াকে, চায়নাকে নিতে হবে, রাশিয়াকে নিতে হবে এবং আমেরিকাকেও নিতে হবে। এবং আমরা মায়ানমারের ইস্যুটাও জানি, খুবই সংকট যেগুলো বললো। ফলে we have loads of problem. আমরাও জিও পলিটিক্যাল একটা ইম্পর্টেন্ট জায়গায় আছি, স্ট্র্যাটেজিক জায়গায় ইন্ডিয়াও আছে। ফলে আমাদের বুঝতে হবে যে সবগুলো জিনিস মাথায় রেখে যদি দেশপ্রেমটা সাথে থাকে তাহলে হয়তো অন্যরা আমাদেরকে রেসপেক্ট করবে and benefit would be mutual.